গুড মর্নিং সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে। সকাল সকাল চা বিস্কুট নিয়ে ব্লগটা শুরু করছি। আর দেখো আমার অবস্থা দেখো, চুল টুল একদম পাগলি হয়ে গেছি। এখন আঁচড়াবার আমার সময় নেই, পরে সেই স্নান করে উঠে যদি সময় পাই তবে, যদি আগে সময় পাই আগে, যখন সময় পাবো তখন আঁচড়াবো। তো এই অবস্থা। আর এইদিকে আমার বাবুকেও একটু খাওয়াচ্ছিলাম, আর আমিও একটু চা খাবো। ও এইদিকে চা খাচ্ছে, কই রে, কই কই কই, ওই যে চা খাচ্ছে। আর এই যে আমার পাগলাটা, এই যে এখনো কিছু পড়েনি, ওকে এগুলো চেঞ্জ করাবো। চলো তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। চলো আমি চা বিস্কুটটা খাই আর আমার সোনাকেও খাওয়াই। এই না, এ হে, এইটার মধ্যে তোর প্রেসক্রিপশন সব রয়েছে, এটা ছিঁড়ে গেলে ডাক্তার বের করে দেবে ওখান থেকে, আর ডাক্তার দেখাতে পারবো না।
ওটা করিস না।
দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, প্যান্ট জামা কিছু এই পরেছিস পরেছিস, আমার করে না বাবা।
না না, আর সাদা ন্যাংরা কোথায় গো? আর সাদা ন্যাংরা কোথায়?
সাদা ন্যাংরা ওখানেই আছে তো, মিট কেসের ইয়েতেই রয়েছে।
জলটা ঢেলে রাখি একেবারে আমি।
কি সানাই বাজছে দুদিন ধরে।
ও জল খাবে এখন নাকি?
না ওখানে যায় না বাবা, একটু তুই খেলা কর, আমি একটু কাজ করি, একটু সকালে কি খাবো একটু বানাই, দুপুরে একটু জোগাড় করবো রান্নার, সে করতে দেবে না। দেখো মেঝে থেকে মেঝেতে চলে যাবে, খালি পুরোটা বিছিয়ে দেবো, তার সত্ত্বেও গুটিয়ে দেবে। এখানে ভেসলিনগুলো ফেলে দিয়েছি, পুরনো হয়ে গেছে, ওগুলো নিয়ে খেলছে। অনেক দিন হয়ে গেছে ভেসলিনগুলো ফেলে দিয়েছি। আর দেখো সব বাসনগুলো ওখানেই পড়ে আছে, ওগুলো যে রেখে আসবো সেও পারছি না। তোমাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি, তুমি এখানে বসছো না কেন? হ্যাঁ, তোমার 11:30 বাজবে, আর টিফিন আর খাওয়া হবে না আজকে। আর একটু বস, আমি এখানে এগুলো পেতে দিই, এখানে একটু বসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার টুলটা ধরে টানাটানি করে এই ছেলেটা। একটু দাঁড়া না, এই এই পড়ে যাবি বাবা। দেখা যা টুল ধরে উঠবে, টুল ধরে পাউরুটিটা নেবে। ছিড়বি না, তুই তো খাবি না, ওগুলো তোর খেতে নেই। বাবা এখানে একটু বস, আমি এটা পেতে দিই, 17 ইঞ্চিটা পেতে দিই। এ এখানে বসো, এটা ধরে বসো। ও কোন দিকে যাবো বলো তো, আমার অবস্থাটা খালি দেখো। ধরে আছি এক হাতে, এক হাতে পাতা যায়। হ্যাঁ এ আবার ওইদিকে টুম টুম করে চলে যাচ্ছে। কি বলি বলো তো কিনি। ওরে তোর খালি ওটা তো দুষ্টু, এদিকে আয়, এদিকে আয়। কি দুষ্টুমি করছে দেখো না, করছে দেখো না। উফ বাবা, পাগল করে দিবি, পাগল করে দিবি তোমরা। এই টুলটা বাইরে রেখে আসি, তুই টুলটা নিয়ে বহুত জ্বালাচ্ছিস। টুলটা বাইরে রেখে আসি, কোথায় ফেলে দিবি? পাউরুটিগুলো ছাড়িয়েছে দেখো কি অবস্থা, ওটা খাবো তো আমরা। এই দেখ, ইস ছিঁড়ছে এটা দিয়ে। বাবা, পাউরুটি আর খাওয়া হবে। এটাকে খুলে আর নিয়ে আঙুল ফাঙুল ঢুকিয়ে ছিঁড়ে দিচ্ছি। দাঁড়া, একটু ডিম টোস্ট করবো, দুটো পাউরুটি এনেছে, একটু পেঁয়াজ টমেটো কাটবো, সেই কাটতে পারবো না। একটু এখানে বসো তুমি। আয় ওষুধ খাবি, আয়, লেগে যাবে রে। ওই টবলা, ওই টবলা বুলোটা কি করছে দেখো সবাই, সবাই দেখো তো একটু, এই যে বুলোটা কি করছে, খালি দুষ্টু কলে দিচ্ছে, একটু কাজ করতে দিচ্ছে না। হুম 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 ও খালি দুষ্টু করছে। এবার দরজা বন্ধ করে দিয়েছি, এবার কিরম বাইরে যাবি দেখি। ওখানে চুপ করে বসে থাকবি, কাজ করবো। দরজা ছিটকিনে দিয়ে দিচ্ছে একদম। উফ বাপরে বাপ, অবস্থা খালি করেছে দেখো না। আর এই যে অনেক ঝামেলা করে অনেক কষ্ট করে আমি পেঁয়াজ লঙ্কাটা কেটেছি, এই যে। আর এই যে হ্যাঁ সমানে আমি এটা পেতে দিচ্ছি, গুটিয়ে দিচ্ছে, যাই পড়াবো খুলে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দরজাটা খুলে আমাকে ডিম টোস্টটা করতে হবে, তুমি কিন্তু আমাকে একটু করতে দাও। কি অবস্থা আমাদের, খাবো না দাবো না, যা না খেয়ে থাকবো, না খেয়ে শুকিয়ে থাকবো। ব্যাস হয়ে গেল। ওর বাবা এখন কাজে গেছে, এলে তবে হবে, নইলে আর হবে না। 12টা বাজতে যায়, দুপুরে রান্না হবে না, রাতে খাবার, এই সকালে খাবার খাওয়া হবে না, যা। তো বাইরে কোনো রকমে নিয়ে গেছি, এবার বানাতে পারলে হয়, তো বানানোটা খুব মুশকিল। আর একটা জিনিস দেখো, তোমাদের হাসি পাবে, একটা জিনিস দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও আবার এটা দেখা, এই দেখো ওর এইখানটা প্যান্টের ভিতরে বডি লোশনটা ঢুকিয়ে দিয়েছে, এই যে, এই দেখো কি করে ঢোকালো আমি জানি না। আর আমি ভাবছি এটা কি পোটলা মতো হয়ে গেছে, এই তো বেরিয়ে গেছে। কি হাস্যকর ব্যাপারটা, এবার প্যান্টের ভিতরে ঢুকিয়ে দিয়েছে জানো, কি দুষ্টু, মানে বলার কথা না। শোনা একটুখানি বসো না, আমি একটু করে নি। 12টা বাজে ঘড়িতে, দাঁড়াও বাজতে যায়, দাঁড়াও 11:45 বাজে। কি অবস্থা খালি দেখেছো তো? এখন ওইগুলো করবো, পাউরুটিটা করবো আজকে। দেখো না পাউরুটি টোস্ট আর সকালের খাবার আর খেয়ে কী হবে বলো, কি হবে? আর দুপুরের খাবার খাবো 4টের সময়, সেই জন্য একটু খেতে হবে, অতক্ষণ তো না খেয়ে থাকা যাবে না, সেই জন্য। নালিশ করছে দেখো। হুম হুম বসো গিয়ে, চলো ওখানে বসবে আর আমি ফুট করে করে নেবো, তুমি তো করতে দেবে না, অনেক কষ্ট করে করতে হবে। চলো বসো। হ্যাঁ গ্যাস জ্বলছে, একটু চুপচাপ বসে থাকবে। হ্যাঁ কি হচ্ছে বাবা, বাবাটা কি হচ্ছে? নেবো তো, নেবো তো। কি হচ্ছে? যা খুন্তিটা কোথায় আবার? সে তো ঘরে, আবার তো ঘরে ঢুকতে হবে। উফ বাবা পারি না। বাবা এত যুদ্ধ ঝামেলা করে সকালে খাবার করতে চলো একটু। হ্যাঁ এসেছো, যাও আস্তে করে দাও, সাবধান, ওটা বন্ধ। ফাইনালি হলো সকালের টিফিন। বাপরে বাপ, দেখো দেখো এত কষ্ট করে করেছি। ঘড়িতে বেজে গেছে 12টা 5-10 হচ্ছে। হ্যাঁ এবারে হচ্ছে আমরা ফাইনালি খাবো। আর এইটা যে এত কষ্ট করে খাবারটা বানানো হয়েছে, মানে এই খাবারের দাম কিন্তু অনেক বেশি, মানে টাকা দিয়েও কেউ কিনতে পারবে না, তাই না? অনেক বেশি এই খাবারটার দাম। তো এখন আমরা দুজনে খাবো, খেয়ে তারপরে পেট শান্তি হবে আর কি। চলো, খিদেও পেয়েছে তো? খিদে পেয়েছে?
12টা বাজে, খিদে পাবে।
বাবা খিদে পেয়েছে, চলো আমরা খাই। যে খিদে পেয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, প্রচণ্ড খিদে পেয়েছে। যেন মনে হয় অমৃত খাচ্ছি।
আমার অবস্থা দেখো, এখন নিজে স্নান করবো, অনেক কাজ আছে, দুপুরে রান্না বান্না আছে। আমি আর ভিডিওটা আজকে বাড়াবো না, একটু করে শেষ করে দেবো। বর এখনো খায়নি, সবে এলো তো, হাত মুখ ধোবে তারপর খাবে। খিদে। আর এই যে দুষ্টুটা, ভিডিও ক্যামেরাটা ধরতে পারছি না ঠিক। চলো খেয়ে নিয়ে। হ্যাঁ, এই যে ও এখন একটু রান্না করে দিচ্ছে। তুমি কি রান্না করছো গো? মাছের ঝোল? মাছের ঝোল, তাই? এ দেখো, দাঁড়াও, এই যে মাছের ঝোল, সাদা মাটা তরকারি। এই আর আমি হচ্ছে বাবুকে সবে ঘুম পাড়ালাম। এবারে আমি একটু বাইরে যাব, গিয়ে একটু স্নান টান করে পরিষ্কার হয়ে একটু কাচাকুচি আছে ওগুলো করবো, করে চলে আসবো। তো দুজনকেই করতে হবে, নইলে একদমই হয় না। জানোই যে সকালে খাবারটা কীভাবে আমরা খেলাম। আজকে হয়তো মনে হয় খাবার খাওয়া হতোই না, যাই হোক অনেক কষ্ট করে খাবারটা খেয়েছি। আর এখন ঘুমোচ্ছে, একটু শুইয়ে দিয়েছি। এখন চলো দুপুরের কাজটা করে নিই। সকালের কাজ দুপুরে হচ্ছে, দুপুরের কাজ বিকেলে হবে, বিকেলের কাজ রাত্রে হবে, আর রাতের কাজ ভোরে হবে। বিট কেটে নিই, একটু বিট ভাজা খাবো।
হ্যাঁ।
তো ওকে একটু বিট কেটে দিই, ও ততক্ষণ একটা কাজ সেরে নিই। বটিটা কোথায়? বটিটা দাও তো। একটু দুটো বিট গাজর কেটে নিই, শুধু মাছের ঝোল হবে তাই একটু বিট ভাজা। বিট ভাজা খাওয়াই হয়নি, এত শীত বোধহয় চলেই, শীত তো শেষের দিকে, বিট ভাজা খাওয়াই হয়নি, এই প্রথম খাবো। ছেলেটা একটু ঘুমোলো বাবা, সারাদিন যেন যুদ্ধ করতে হয়। মাছ ছাড়িয়ে দেবো তো, আমি হাত সাবান দিয়ে ধুয়ে আসবো, তারপর ওর মাছটা ছাড়িয়ে দেবো, ভাত চটকে খাওয়াবো। তারপর বাবুর খাবার আলাদা করে বানাতে হয় যেহেতু, তাই টাইমটা আরো বেশি লাগে। সবে কাটাকুটিটা হয়েছে, এই যে উঠে গেছে, কাটাকুটি হয়ে গেছে, সবে ধুচ্ছিলাম।